আল্লাহ পাক বলবেন এই ব্যক্তি জাহান্নামী, অমুকের সন্তান অমুক জাহান্নামী হয়ে গেছে। ইউবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। যখন একটা ব্যক্তি জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, অমুক ব্যক্তি জাহান্নামী, সাথে সাথে সে বলবে, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়া দেন, আমার বিনিময়ে আমার সন্তানকে নিয়ে যান, আমার সন্তানকে জাহান্নাম দিয়া দেন, আমার মাকে জাহান্নাম দিয়া দেন, আমার বাপকে জাহান্নাম দিয়া দেন, সুতরাং পুরা বিশ্বের মানুষকে আপনি জাহান্নাম দিয়ে দেন, তারপরেও আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্ক্রিয় দেন। আল্লাহ বলবেন কাল্লা, কখনো হবে না, কখনো হবে না। এই আফসোস কাল কিয়ামতের ময়দানে করতে হবে। কথা বুঝছেন তো? আফসোস করতে হবে। অবদান দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক অপর আয়াতে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। যারা ডান হাতে আমলনামা পাবে, ওই যে না এসসি পাস করলে মিষ্টি খাওয়ায় আর বলে কি আব্বা পাস করছি, মোবাইল করে সবাই জানায় এই পাস, কষ্ট মেহনত আমার সফল হইছে আমি, বলে কি বলে না? সবাই মিষ্টি খাওয়ায়। কাল কিয়ামতের ময়দানে যখন একটা ব্যক্তি জান্নাতি ঘোষণা হবে যে অমুক ব্যক্তি জান্নাতি, তখন সে খুশিতে বলবে, এই দুনিয়ার মানুষ তাকায় দেখো, দুনিয়ার মধ্যে পাগল বলতা, তবলিগ করতাম, আমাকে বলতাম পাগল, এবং দাড়ি রাখতাম, আমি যুবক ছিলাম, দাড়ি রাখতাম, আমাকে বলতাম চাচা, দুনিয়ার মধ্যে আমাকে চাচা বলে ডাকতা এবং আমাকে বিভিন্ন প্রকার শারীরিক নির্যাতন করতা, মানসিক নির্যাতন করতা। আজকে শোনো, হা অমকরা ও কিতাবিয়া, আমার কিতাব পড়ে দেখো, আমার কিতাব, আমার মার্কশিট পড়ে দেখো। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়ার মধ্যে আমাকে নামাজ পড়তে নিষেধ করতাম, আমাকে তবলিগ করতে নিষেধ করতাম, কিন্তু আমি জানতাম ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম আমার আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই জন্য তোমাদের কথা শোনার পরেও আমি তবলিগ ছাড়ি নাই, নামাজ ছাড়ি নাই, আমি কোনো আমল ছাড়ি নাই, আমি ঠিকই আমল করছি। কারণ কি? এই যে আজকের এই জান্নাত পাওয়ার জন্য আমায় কি দেওয়া হবে? ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। দুনিয়ার মধ্যে কষ্ট করছি, খাওনের সময় খাওন পাই নাই, কত কষ্ট করছি, চাকরি বাকরি ছিল দুর্বল, তবলিগ করার কারণে চাকরি চলে গেছে, মাটি কাটতাম, মানুষের বাড়ি বাড়ি কাজ করতাম। আমি আমার বড় ভাই কোটি কোটি টাকার মালিক, 10তলা বিল্ডিং এ থাকতো, আমাকে বলতো তুই নামাজ পড়ে কি করছস, দেখ আমি নামাজ না পড়ে 10তলা বিল্ডিং এর মালিক। আখেরাতে সে বলবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। দেখো এখন সে থাকবে কোথায়? এখন সে থাকবে জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে, অত্যন্ত সুখময় জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। কথা বলছেন। অপরদিকে যারা আল্লাহর হুকুম মানে নাই, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হয়, বাম হাতে, এই নাও বাম হাতে আমলনামা। তুমি তো দুনিয়ার মধ্যে শক্তিশালী ছিলা, মানুষকে ঘুষি মারতা, আবার রিক্সাওয়ালার টাকাও তুমি দিতা না, তুমি মাস বৎসরে বৎসরে হজ করতা, উমরা করতা, পাওয়ারফুল ছিলা তুমি, কিন্তু তুমি নামাজ পড়তা না, মানুষকে আবার কষ্ট দিছ। তারাও আফসোস করে বলবে, হায় আফসোস, লাম উতা কিতাবিয়া, আমাকে ওদের মার্কশিট না দেওয়া হয়তো। অমতাম দোস্ত বুজুর্গ, মনে রাখবেন, প্রত্যেকে হাসরের ময়দানে যখন উঠবে তখন তার গলার মধ্যে প্রত্যেকের আমলনামা ঝুলন্ত থাকবে।